নমস্কার বন্ধুরা, ফার্স্ট পার্ট তোমাদের দেখিয়েছি, এটা সেকেন্ড পয়েন্ট। এখান থেকে ফাইভ পয়েন্টের একটা গাড়ি নিয়েছিলাম, ফার্স্ট পয়েন্টে অনেক শ্যুট করলাম, এবার চলে যাব ফোর পয়েন্ট আরও দেখাতে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
হাঁপিয়ে গেছি, এখানে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তো বৃষ্টির জন্য কিছু বার করি। কোনটা কোনটা? তো দেখো এই welcome বাবারে সোনমার্গের এখানে এই যে ব্রিজে দেখো। চলো সেকেন্ড
না না আমরা নামবো তো, এবার নামবো, বৃষ্টি পড়ছিল
হ্যাঁ, নামবো।
পয়েন্টে যাচ্ছি।
না,
না না, শুধু মুধু নেবে কি করবো, সবই তো দেখতে পাচ্ছি।
না না, এটা এটা নামতে পারতো, এটা খারাপ ছিল না, এটা নামতে পারতো না, কষ্ট হয়ে যেত।
আর না না, শুধু মুধু নেবে করবোটা কি, ওই বরফে স্লিপ করছে, এ করছে,
হ্যাঁ
সবই দেখতে পাওয়া যাচ্ছে।
সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর আমরা ওই ডান দিকে যেখানে গেছিলাম, এটা তারপরে তো গেলে না ওখানে পা মোটামুটি হাঁটু পর্যন্ত ঢুকে যাচ্ছে, মানে শুষ্ক বরফ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তার মানে ওই ঝুড়ো ঝুড়ো বরফ ছিল।
আমি গেলাম না তো।
হ্যাঁ, প্রচুর ঝুড়ো বরফ।
হ্যাঁ,
ওই ডার্লিং তেরে লিয়ে, এই যে মুন্নি কাকার, মুন্নির ঘর, এই যে দেখে নাও মুন্নির ঘর।
जो इधर रहता है इधर,
কি ভাইজান জানো?
जो बजरंगी भाईजान ने वो मुन्नी था ना, मुन्नी, उसका उसका घर ये है,
বজরঙ্গি ভাইজান, মুন্নি মুন্নি, এই যে মুন্না, মুন্নির ঘর, এই যে এই যে অরিজিনাল ঘর দেখা দেখিয়ে দিলাম তোমাদের।
ओरिजिनल घर यही है।
ওই মেয়ে কোথায়?
ओ मूवी में पाकिस्तान का मैं
আচ্ছা
पाकिस्तान का कहाँ है वो?
हाँ, ये था, लेकिन लेकिन कश्मीर का कली है मुन्नी, मुन्नी
कश्मीर का है वो, कश्मीर का था।
আচ্ছা,
कश्मीर का था।
हाँ, वो बनाता है मूवी में, कुछ भी बोल सकता है।
यस,
কাশ্মীর কা কালি থা।
हाँ,
मूवी में आ, मर जाता है बट গুলি খায়। পাকিস্তান খুব কাছে, এখান থেকে
পাকিস্তান, আচ্ছা,
यहाँ से बीस यहाँ से बीस किलोमीटर टोटल है पाकिस्तान।
পাকিস্তান বিশ বিশ
বর্ডার বর্ডার বর্ডার,
हाँ,
কিলোমিটার
বাহ,
जो ये नदी आ रहा है ना,
পাকিস্তান।
হ্যাঁ হ্যাঁ,
ये बराबर पाकिस्तान का है।
ও আচ্ছা,
আচ্ছা,
हाँ
তাহলে নদীতে উঠলে পরে পাকিস্তানে চলে যেতে পারবো। হ্যাঁ, নদীতে নৌকা করেই পাকিস্তানে চলে जाएगा हम।
हाँ, नदी ये डाउन
हाँ, पाकिस्तान का I card है इधर है का
हाँ, আর গুলি খাएगा।
में आ रहा है, उधर का है।
ও সেই ডাউকি নদী যেমন বাংলাদেশ আর ভারতবর্ষ,
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নিয়ে গিয়ে দেখবে আবার ছেড়ে দিয়ে চলে যাবে।
এই তোমার এই নদী কা নাম क्या है?
লাগে সুইজারল্যান্ড লাগে, আমাদের দেশে সুইজারল্যান্ড হয়।
ये है ना, ये पुराने जमाने में पाकिस्तान वाले इसमें रहते थे।
হ্যাঁ, কি নদী?
जब पुराना जमाना था ना,
ঝিলাম নদী পাশে।
हाँ, अच्छा,
तो पाकिस्तान वालों का घर ये है,
ও पुराना जमाना पे
हाँ,
ये घर।
पाकिस्तान का घर यहाँ पे आता है। আমার হিন্দি শুনে তোমরা কিন্তু ভয় পেয়ে যেও না।
फिर इधर इधर असली ये ये जो है ना,
हाँ
আচ্ছা আচ্ছা
जिसमें अभी जा रहे हैं हम, ये पाकिस्तान का है।
हाँ, अच्छा,
फिर पाकिस्तान को यहाँ से वो जंग हुआ था ना,
আচ্ছা আচ্ছা
हाँ हाँ,
तब तो इनको उस पार कर दिया था।
अच्छा,
আচ্ছা, মানে ওই যে ভারতের মধ্যে সঙ্গে
हाँ, पाकिस्तान ये घर, ये घर
হুম
দেখো আমাদের ভারতের সুইজারল্যান্ড দেখো, ও অসাধারণ।
हाँ।
দেখো সব বরফ বরফ আর বরফ বরফ। এতদিনে মন শান্ত হো গিয়া, শান্ত হো গিয়া বরফ দেখে। এ আমার হিন্দি শুনে তোমরা কিন্তু কষ্ট পেও না কেউ, আমি কিন্তু এখানে এসে হিন্দি শিখে গেছি প্রায়।
তো এদের চার তারিখে যে প্রোগ্রামটা ছিল ওইটাই আরো এইসব রাস্তা।
হুম।
সব বন্ধ যাবে রাস্তা।
হ্যাঁ,
নদী পাকিস্তানের নদী নীলম,
নিলাম নিলাম।
नीलम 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 नीलम।
এই নীলমকে ঝিলম বলে ফেলছি। নীলম, নীলম নদী পাকিস্তানের নদী, বুঝতে পেরেছো বন্ধুরা?
এ মা, আমি তো ভিডিও করে করে মনে রাখতে পারি।
হ্যাঁ, কিন্তু আমাদের ওপর দিয়ে যখন পড়েছে তখন কি হবে?
उतरो, खींचो फोटो वोटो इधर।
ফটো ফটো খিচো, কেউ তো নেই, কই তো নেই।
हाँ नीलम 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 पे उतरो, फोटो खींचो।
হ্যাঁ, নীলম পে উতরবো।
नीचे चलो, नीचे चलो, कोई बात।
চলো চলো। ও দারুণ, आप बहुत अच्छा आदमी।
নীলম নদী, নীলম পাতাগুলো বেরিয়ে
পয়েন্ট শেষ তো হচ্ছে। আবার কি হয়ে গেছে মাঝে রাস্তা বলতে বলতে।
পাঁচটা পয়েন্ট বলেছে।
হ্যাঁ
लास्ट विलेज, लास्ट गांव।
এখানে কিন্তু সেরকম বড়,
अच्छा, ओ वहाँ पे हम जाएगा तो।
हाँ, और और सुनहरी बाग, सुनहरी बाग, यहाँ पे हजारों फूल खिलते हैं ना, हजारों किस्म के, वहां पे भी जाना है।
हम्म, अच्छा ওকে।
গাড়ি ঘোরাবে বলে এলো, সবাই বোঝে বেশি।
না না গাড়ি ঘোড়া
হ্যাঁ, গাড়ি ঘোরাবে বললে।
এটা আর একটা পয়েন্ট, এটা হচ্ছে বর্ডারে চলে এসেছি, বর্ডার এরিয়াতে, একদম বর্ডার এরিয়াতে, এখান থেকে কুড়ি কিলোমিটার। এখানে একটা পয়েন্ট আছে, অসাধারণ, ভারতের সুইজারল্যান্ড। দেখো এই যে ঝিলম নদী পড়েছে, ঝিলম না নীলম? নীলম।
ये नदी है ना, ये अमरनाथ का गुफा के सामने से आ रहा है ये नदी, इसको झेलम बोलते हैं।
হ্যাঁ ওকে, আচ্ছা,
हाँ, ये पाकिस्तान और ये झेलम एक ही जगह मिक्स होते हैं वहाँ पे।
ও আচ্ছা, সঙ্গম আর কি,
মানে সঙ্গম যেটাকে
সঙ্গম, এইটা আছে সঙ্গম।
আমরা বাংলায় সঙ্গম বলি, এরা জেলিম বলে, তাই তো? মানে নীলম নদী আর হচ্ছে
ঝিলম,
ছিলাম।
ঝিলম, ঝিলম, হ্যাঁ
झेलम झेलम ये बड़ा नदी है ना, इसको इसीलिए झेलम बोलते हैं।
পুরো নদী একসাথে মিশেছে।
ঝিলম, ঝিলম আর কি মিশেছে?
এই দেখো নদী পুরো বরফ হয়ে গেছে, এটা পুরো নদী এইটা।
হ্যাঁ, নদী পুরো বরফ, এই যে নদী পুরো বরফ রয়েছে।
ये हो गया लेह लद्दाख वाला रोड।
আচ্ছা, এটা হচ্ছে লে লাদাখ বালা রোড, মানে এখান দিয়ে গেলেই লে লাদাখে চলে যাবো। চলো ভাইয়া, চলতে হ্যাঁ হাম,
हाँ, हमको क्या है, चलो।
রেল লাদাখ গেলে
চলো চলো, let's go Ladakh, চলো লাদাখে চলো।
ছবি তুলতে তুলতে দিন চলে যাবে।
এই তো বরফই তো, আর কি আছে লাদাখে? ও লাদাখের আলাদা সৌন্দর্য আছে,
যার যার আলাদা আলাদা বিউটি, দার্জিলিং এর বিউটি আলাদা, সিকিমের বিউটি আলাদা আলাদা আছে, কাশ্মীরের বিউটি আলাদা, সব জায়গাকার বিউটি আলাদা আলাদা।
हाँ, अलग अलग होता है।
আর सुना सुना सुना, दाঁড়া দাঁড়া না, হোল্ড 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 হোল্ড, आप बोलिए।
किस्म के फूल खिलते हैं जून जुलाई में, जब अमरनाथ यात्रा होती है ना, तब ये पूरा फूल, ये जो है ना, ये ये इधर इसको बोलते हैं सुनहरी बाग।
হ্যাঁ सुन, হ্যাঁ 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 ওকে, তো এখন বড় ভাই।
इसमें जब जून जुलाई होता है ना, हजारों किस्म के फूल खिलते हैं इसमें। हाँ, इसको बोलते हैं सुनहरी बाग। वो देखो अभी थोड़े थोड़े उगने लगे हैं वो फूल, वो देखो नीचे नीचे देखो।
আচ্ছা, ওই যে,
কাশ্মীরে এক এক সময় এক এক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ওয়েদার এক এক।
जून जुलाई में जब यात्रा होती है ना, तब अगर इधर आएगा ना, इधर हजारों किस्म के फूल मिलेंगे आपको।
আচ্ছা আচ্ছা, ও
কি ফুল, কি ফুল?
कोई भी फूल हजारों किस्म के होते।
ওকে ওকে, ওকে, বলিয়ে মুখে বলিয়ে क्या है একটু বলিয়ে।
ये हो गया सुनहरी बाग, सुनहरी बाग। इधर हजारों किस्म के फूल खिलते हैं जून जुलाई में। वो देखो छोटे छोटे उगते हैं ना, वो दिखाई देते हैं।
জুম করো।
हाँ वो देखो, हाँ अभी बर्फ है ना, बर्फ के नीचे दबा है।
আচ্ছা, বাদামের পিপাসা পেয়েছে, বলে বাদামের পিপাসা পেয়েছে,
এই জল এনেছি কেউ সঙ্গে?
বাদামের খিদে পেয়েছে।
সব তো গাড়িতে আছে।
সব ভুলে গেছি বন্ধুরা, এই বরফ দেখে সব ভুলে গেছি আমি।
কে জানে এরকম গাড়ি করে করে বলেছে তো, তাও তো মাথায় খেললো না।
বলে বাদামের পিপাসা পেয়েছে। দেখো দেখো দেখো,
হ্যাঁ,
প্রথমেই পড়ে গেল।
দুটো চারটে না অনেকগুলো।
লাস্ট গাঁও।
ये हो गया कश्मीर का लास्ट गांव।
হ্যাঁ, কি নাম क्या है?
यहाँ से आर्मी है ना, आर्मी नहीं छोड़ता है उधर। यहाँ से फिर लेह लद्दाख जाता है।
अच्छा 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 अच्छा,
यहाँ से साढ़े तीन सौ किलोमीटर लद्दाख दूर है।
ओके।
उस साढ़े तीन सौ किलोमीटर के बाद गांव मिलेगा।
ও
এই আমার একটা ভিডিও করে দাও, ও তো ও পাশে চলে গেলে।
এখান থেকে সাড়ে তিনশো কিলোমিটার।
গাড়ি ওই সব ট্রাভেলার গাড়িগুলো।
বাইক বাইকে যায়, চার চাকায় যায়।
আর ওই দিদি ও পাশ দিয়ে একটা ভিডিও কর তো দিদি, দিদি কর, নে, দেওয়াই আছে, শুধু করবি।
এই গ্রামটার নাম কি?
हाँ?
নাম কি গ্রামটার?
इसका सोनमार्ग, सोनमार्ग, हाँ
সোনমার্গ। এই এই লাস্ট গাঁও কা
আমি কিন্তু কিছুই করলাম
लास्ट
নাম क्या है?
না।
है, सोनमार्ग का लास्ट गांव है।
हाँ, সোনমার্গ কা লাস্ট গাঁও।
हाँ
এখানে সব লোক
आदमी रहता है
वो है ना आर्मी है ना, वो पूरा है ना
आदमी रहता है।
वो सब आर, ये सब पूरा आर्मी का।
आर्मी। हाँ नहीं नहीं नहीं, ये घर है वो, ये तार लगा हुआ है ना, ये तार, इससे उधर आर्मी रहता है।
हाँ हाँ।
ও।
और इधर के आर्मी जनरल माने जनरल पब्लिक रहता है इधर।
हाँ इनको जाने नहीं देता ना उधर, उधर है ना, उधर से भी पाकिस्तान पड़ता है ना।
আমাদের দিয়ে একটা ভিডিও নেবে? লাস্ট গ্রাম, লাস্ট গ্রামের ভিডিও নেবে?
স্লেজ গাড়িতে গেছিল, একটা অভিজ্ঞতা আগে প্রথম থেকে বলেন কি হয়েছে।
তারপরে তারপরে শোনেন, প্রথমে ছশো টাকা এক পয়েন্ট, দুশো টাকা আড়াইশো টাকা বলেছিল, দুশো টাকার কথা হলো স্লেজ গাড়ি দুশো টাকা রাজি হলো, তিনটে গাড়ি ছশো টাকা কন্ট্যাক্ট হলো।
স্লেজ স্লেজ গাড়ি
এবারে যখনই উঠলাম প্রথম আমাকে বললো কি ঠেলতে হবে, একটা লোক এসে হাজির হলো। আমি বললাম না, আমার ঠেলার জন্য লোক লাগবে না তুমি। তখন আমি বললাম তাহলে আমি স্লেজ গাড়ি চলবো না। তখন যে স্লেজ গাড়ি টানছিল সে বললো কি ঠিক আছে, ও ওদেরকে বকলো, তখন চলে গেলো। তখন বললো বাবু ঠিক আছে আপনি খুশি হয়ে যা দেবেন। আমি বললাম না খুশি হয়ে আমি এক পয়সাও দেবো না। তখন ওরা চলে গেল, চলে গিয়ে আমাকে একটা জায়গায় নামিয়ে দিল। নামিয়ে দিতে দেখি যে স্লেজ গাড়ি টানছিল সে চলে গেল। আমি বললাম তুমি কেন? না ও কোনো ব্যাপার না, আমাকে গিয়ে টাকা ওইখানে যেখান থেকে উঠেছিলেন ওখানে গিয়ে পেমেন্ট করবেন। আমি সাদা সিধা মনে ভাবলাম ঠিক আছে ওই পেমেন্ট করবে, ঠিক আছে কোনো ব্যাপার না। ও গিয়ে কী করলো, আমাকে এরকম দু তিনটে জায়গায় ঘুরিয়ে টুরিয়ে বললো আপনাকে পাঁচ পয়েন্ট দেখানো হয়ে গেছে, আপনার বারোশো টাকা করে পয়েন্ট, বারোশো টাকা করে, তাহলে তিনজনের ছত্রিশশো টাকা লাগবে। ফেরার সময় এটা আমাকে ইনফর্ম করছে। আমি বললাম কি পয়সা কি হারামেন নাকি? ছশো টাকার কথা হলো, তুমি এখন ছত্রিশশো টাকা বলছো। তখন বলে কি আরে না আপনি রাখছেন কেন এখানে? বলে চলেন গাড়িতে বসেন। আমি বললাম না না গাড়িতে যাবো না, আমি হেঁটে যাবো, কষ্ট হলেও তোমাদের গাড়িতে যাবো না, আমার তোমার সঙ্গে এরকম আমার পকেট পারমিট করবে না, তুমি আমাকে পাঁচটা পয়েন্ট কেন দেখালে? আগে এই কথাটার উত্তর দাও। না আপনাকে আমি পাঁচটা পয়েন্ট দিয়েছি। দু তিনজন আসলো মিউচুয়াল করতে, সব ওদের লোক, কেউ কিন্তু আপনার হয়ে কথা বলবে না, সব ওদের হয়ে বলে হ্যাঁ আপনাকে তো পাঁচ পয়েন্ট দেখিয়েছে, তাহলে আপনাকে এই টাকাটা দিতে হবে। আমি বললাম না আমি দেবো না, আমি দেবো না বলেই তো আমি একটা পয়েন্টে চড়েছি। তখন বলছে কি আচ্ছা আচ্ছা ঠিক আছে রাগ করেন না রাগ করেন না, চলেন একটা অল্প স্বল্প করে দেবেন। কত দেবেন? আমরা কত দেবো এখন না, নিচে গিয়ে কথা হবে। আমার টিমে তিনটে বাস এসছে, তিনটে বাসের লোকের সঙ্গে কথা বলে টাকা পেমেন্ট করবো। বলে আচ্ছা ঠিক আছে। এবার ওদের খেয়েও ঘুরে ঘুরে বেড়াচ্ছে মিউচুয়াল করার জন্য, কারণ আপনার উপরে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ছত্রিশশো টাকা, আপনি কত কমাবেন? তারপরে ও এলো, নিচে এলো, নিচে এসে বলে কি টাকা দাও টাকা দাও, আড়াই হাজার টাকা দাও। আমি বললাম টাকা আড়াই হাজার টাকা না কত দেবেন? আমি বললাম হাজার টাকার বেশি একটাও দেবো না, ছশো টাকা কথা হয়েছিল আমি হাজার টাকা দেবো। তখন বলে না হাজার টাকাও হবে না, পনেরোশো টাকা দেন। আমি বললাম পনেরোশোও দেবো না, আমি হাজারই দেবো। তারপরে লাস্টে দেখলাম ওরা বললো ঠিক আছে যাকে, তারপরে বারোশো টাকায় রফা হলো, তিনজনে ছশোর জায়গায় বারোশো। আমি বললাম এটা কিন্তু খুব তিক্ত অভিজ্ঞতা।
শুনেছো, কাশ্মীর যারা আসবে খুব সাবধান। তিক্ত।
ও তারপরে শোনেন তারপরে শোনেন আর একটা কথা আমাদের এখানে পুরো পেমেন্ট অনলাইনে করবেন সবচেয়ে সেফটি।
এদিকে তাকিয়ে বলেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, ক্যামেরার দিকে তাকিয়ে।
ও আমাকে বলে কি টাকাটা ক্যাশ দেন, আমি বললাম আমার কাছে টাকা ক্যাশ নেই, আমি অনলাইন করেছি, আমি ওখানে গাড়ি যখন উঠেছি তখন অনলাইন করেছি, এটাও ক্যাশ দেবো।
আমি অনলাইনে করেছি,
ও আমাকে একটা ফোন দিয়ে বললো কি এই ফোনে হবে না, ফোনটাকে ছুঁড়ে ফেলে দিল, বলে এই তো এই ফোনে পেমেন্ট হবে না। তখন বলছে কি, আমি বললাম তাহলে তো পেমেন্ট দিতে পারবো না, তুমি অন্য কারো কাছ থেকে ফোন নিয়ে আসো আমি পেমেন্ট দিয়ে দিচ্ছি, কারণ আমি তো প্রুফ রাখতে চাই। তখন ও কী করলো দৌড়ে নিয়ে এসে বলে এই ফোনটা দেন। আমি বললাম তাহলে এই তো বললে ফোন নেই, না ও ওই ও ভাইয়ার কাছ থেকে নিয়ে এলাম। আমি বললাম তাহলে তখন আমি ফোনে পেমেন্ট করলাম।
বুঝতে পেরেছো? তিক্ত অভিজ্ঞতা, এগুলো জানার দরকার। যদিও আমি জেনে এসেছি এগুলো। আমরা পাঁচশো টাকা করে গেছিলাম পার হেড, পাঁচশো টাকা করে দিয়েছি, ফাইভ পয়েন্ট ঘুরে এসেছি, আমাদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই যে স্লেজ গাড়িতে তিক্ত অভিজ্ঞতা তোমাদের শোনালাম। চলো বেরিয়ে যাচ্ছি সোনমার্গ থেকে।
জায়গা আছে ওই বোতল
তো এই ভিডিওটা যেতে যেতে শেষ করবো। দেখো ভিউজটা অসাধারণ।
জায়গা নেই তো, আচ্ছা থাক
এই স্নোফলও হয়েছে, আমরা যখন খাচ্ছিলাম না ওটা ধরতে পারিনি, ক্যামেরা বন্দি করতে পারিনি।
মনে রাখবি এক জায়গায় রাখ।
তো চলো যেতে যেতে আজকে ভিডিওটা শেষ করে দিই।
হ্যালো।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের? সোনমার্গের এই অপূর্ব দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাবা সঙ্গে তোমাদের একটা তিক্ত অভিজ্ঞতাও শেয়ার করলাম, আমাদের গ্রুপের একজনের সঙ্গে হয়েছে। তো সেই দিকগুলো খেয়াল রেখে সাবধানতা অবলম্বন করেই তোমরা যারা কাশ্মীরে আসবে এই দিকগুলো একটু খেয়াল খেয়াল রেখেই তোমরা আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। অপূর্ব দৃশ্য চোখে সব ধরে নিয়ে গেলাম, তার সঙ্গে ইউটিউবের পর্দায় রয়ে গেল এই স্মৃতিগুলো। সোনমার্গের অপূর্ব এই এরকমই সমস্ত ভালো ভালো ভিডিও আসছে, অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে। চলো টাটা আজকের মতো।